এখন কোনটা বেশি ভালো লাগছে সেটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, যাতে ভিডিওগুলো সবসময় আপনার কাছে আসে। বোন, এত বেশি আগ্রহ থাকবে আপনাদের কমেন্ট, এটা আমি ভাবতেই পারিনি। আপনাদের শুধু বলছিলাম এই বাটিকটা বেশি ভালো লাগে নাকি এই বাটিকটা, আপনারা সবচেয়ে বেশি ভোট দিচ্ছেন এটাতে। পাঁচশো কমেন্টের ভিতরে আড়াইশো কমেন্ট ছিল এটার জন্য, দুইশো কমেন্ট ছিল এটার জন্য, আর বাকি পঞ্চাশ বাকি পঞ্চাশ ছিল হলো দুইজনের জন্যই ছিল। কিন্তু যেহেতু এটার বেশি ছিল আমি এটাই আগে দেখাই, খোলার পরে কেমন দেখা যায় আপনারা তারপর কমেন্ট করবেন। আজকে দুইটা দেখার পরে দুইটা দেখেন, এবার তারপর কমেন্ট করে জানাবেন আসলে কোনটা ভালো লাগতেছে দেখার পরে, এবং প্রাইসটাও বলে দিব। আর যদি নিতেই হয় দোকানে আসলে বা অনলাইনে নিলে কিভাবে নেবেন সব জানাবো। প্রথমে আগে একটু পুরো ফুল কম্বিনেশনটা দেখাই। আমি বলতেই ভুলে গেছি, এটা আড়াই হাত পানার একটা বাটিক, সুন্নতিভাবে বানাতে পারবেন, যেহেতু হাতার কাপড় আলাদা, সামনে আর পিছনে একই রকমই এটার, এই জন্য ব্যাক সাইডটা দেখাই নাই আমি। আর স্যালোয়ারটা দু হাত পানার আড়াই গজ থাকবে স্যালোয়ারের কাপড়। স্যালোয়ারের ফেব্রিকটা অনেক বেশি সুন্দর বাটিকের। আচ্ছা, এটার হাতার কাপড়টা, হাতার কাপড়টা ফুল হাতা বানাতে পারবেন, এবং হাতার কাপড়টা একটু একবারের জন্য খুইলা দেখাই যাতে ডিজাইনটা আপনারা পুরোপুরি বুঝতে পারেন। এটা হাতার কাপড়ের অংশ। এবার হচ্ছে এটার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। ওড়নাটার চারপাশে পাইপিং করা আছে, কাপড়ের পাইপিং, এবং হচ্ছে টার্সেল দেওয়া আছে। এইটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ফুল কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন। এটা ওড়নাটা, কন্ট্রাস্টটা হচ্ছে বাসন্তী কালারের সাথে ব্লু কালারের কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা থ্রি পিস। এবার নেক্সট ডিজাইনটা দেখাবো। নেক্সট ডিজাইনটা না দেখা যদি আমি প্রাইসটা বলে দিই তাহলে আপনাদের জন্য সমস্যা, এটা বুঝতে পারবেন না। এটা প্রথম ডিজাইন ছিল, এবার নেক্সট ডিজাইনটা দেখাই। এটা এটা দেখানোর পরে প্রাইস বলে দিব। আগে বলি, janani bosro bitan দোকানের নাম আমাদের, ঠিকানা ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া থাকবে, চলে আসবেন কল করে, দোকানে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। এবার এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, দেখার পরে আপনারা কমেন্ট করবেন যে কোনটা বেশি ভালো লাগে। এটা সালোয়ার, ওটা ছিল এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার। হ্যাঁ, ওটা এক নাম্বার, এটা দুই নাম্বার। এটা সালোয়ার, এটা হাতার কাপড়, এটারও হাতাটা একটু পুরোটা খুলে দেখাই দিই আপনাদের বোঝার জন্য। এটা হাতার কাপড়, হাতার কাপড় ছিল। এইবার ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা দেখানোর পরে আপনাদের জন্য প্রাইসটা বলে দিব, আর অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটা জানাবো। এইটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটা ওড়নার কাপড়টা, দুইটাই সুন্দর লাগছে। এখন কোনটা বেশি ভালো লাগছে সেটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, যাতে ভিডিওগুলো সবসময় আপনার কাছে আসে। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে ফিক্সড সবার জন্য তেরোশো টাকা। তেরোশো টাকা একবারে ফিক্সড প্রাইস থাকবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। কিন্তু অনেক বড় একটা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য, যেটা হচ্ছে এইটা বা এইটা মিলায় চারটা নেন, বা সেম কালার চারটা নেন, বা ওইটারই চারটা নেন, যদি নেন তাহলে পার পিস থেকে একশো টাকা করে কম থাকবে চারটার ক্ষেত্রে, শুধুমাত্র চারটার ক্ষেত্রে, বেশি না কমও না। ঠিক আছে, যাদের ভালো লাগবে অর্ডার কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম।